স্বপ্ন দেখা কি ছেড়ে দেবো? কেন এই কথাটা লেখা হয়েছে? তার কারণ উচ্চতা একশো সাতান্ন সেন্টিমিটার, একশো অষ্টান্ন সেন্টিমিটার, একশো উনষাট সেন্টিমিটার, একশো উনষাট পয়েন্ট। জয় হিন্দ। আজকের এই ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শুনবে। এটা অবশ্যই কোনো শিক্ষামূলক ভিডিও অনেকের কাছে না হতে পারে, অনেকের কাছে এটা ফালতু ভিডিও মনে হতে পারে, কিন্তু বিশেষ করে মেয়েদের কাছে খুব ইম্পর্টেন্ট ভিডিও। কেন কেন এই কথা বলছি? যেসব মেয়েদের হাইট একশো ষাট সেন্টিমিটার থেকে যদি জিরো পয়েন্ট তিন সেন্টিমিটার, যেসব মেয়ের হাইট একশো সাতান্ন সেন্টিমিটার, তারাও যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন ভেঙে সারখার হয়ে যাচ্ছে। কিসের জন্য? তার কারণ সে স্বপ্ন দেখেছে একটা মেয়ে হয়ে যে আমি স্টেট গভর্নমেন্টের হয় কলকাতা পুলিশ, না হলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, না হলে সাব ইন্সপেক্টর হব। কিন্তু কথায় আছে তিনটে জিনিস কখনো আমাদের হাতে নেই। এক, আমাদের দেখতে, লুকিং কেমন, আমি কালো রঙের, কেউ শ্যামলাল রঙের, কেউ ফর্সা, এটা আমাদের হাতে নেই, এটা ভগবান গিফটেড জিনিস, এটা মান্যতা স্বীকার করতে হবে। দু নম্বর উচ্চতা, কেউ লম্বা, কেউ মিডিয়াম, কেউ শর্ট, উচ্চতা আমাদের হাতে নেই। তিন নম্বর মৃত্যু। অনেকে ভাবছে স্যার মৃত্যু মৃত্যু তো দেখাচ্ছে আমি এক্ষুনি যাবো ট্রেনের সামনে গিয়ে দাঁড়াবো, ব্যাস। যাও, তুমি গিয়ে দাঁড়াও ট্রেনের সামনে, যে ট্রেন তোমার থেকে এক থেকে দু হাত এগিয়ে আসবে, সেই তুমি সাথে ট্রেন ট্র্যাক থেকে দৌড় মারবে যে না আমার জীবনের মূল্য আছে, তখনই তুমি বুঝতে শিখবে। তো এই জন্য এই তিনটে জিনিস আমাদের হাতে নেই। অথচ আমাদের হাইট, স্টেট গভর্নমেন্টের লেডি কনস্টেবলের হাইট কত? একশো ষাট সেন্টিমিটার, পুরো ডাটা দিয়ে। ওই জন্য বলবো যে স্কিপ করবে না কেউ, অনেকের কাছে খারাপ লাগবে, লাগুক, কিন্তু একটু ধৈর্য ধরে শুনবে। আমাদের যে হাইটটা, এটা সত্যি অন্যায়। এই যে হাইট, এটা সত্যি অন্যায়। রিজেন একশো ষাট সেন্টিমিটার হাইট, কারণ কি ভারতের যে কটা রাজ্যের নিজস্ব বাহিনী আছে সেখানে মহিলাদের যে নিয়োগপত্র হয়, মহিলা পুলিশ কনস্টেবল কিংবা মহিলা সাব ইন্সপেক্টরে, একটা দিকে অন্তত জিকে তে তো নাম লেখাতে হবে, জিকে স্ট্যাটিক জিকে বলা হয়। যদি প্রশ্ন আসে ভারতের কোন রাজ্যে, ভারতের কোন রাজ্যে, ভারতের কোন রাজ্যে পুলিশ বিভাগে পুলিশ বিভাগে মেয়েদের উচ্চতা সর্বাধিক, উচ্চতা সর্বাধিক, পুলিশ বিভাগে মেয়েদের উচ্চতা সর্বাধিক গণ্য করা হয় হয় রাজস্থান, জম্মু কাশ্মীর আর হিমাচল প্রদেশ। কিন্তু শুনবে মজার বিষয় এখানেই, যে মজার বিষয় পশ্চিমবঙ্গ এর সঠিক অ্যান্সার স্ট্র্যাটেজিকে পশ্চিমবঙ্গ। তার কারণ এখানে একশো ষাট উচ্চতা দরকার, সারা ভারতে আর কোনো রাজ্যে একশো ষাট দরকার না, কিন্তু কেবলমাত্র আমাদের পশ্চিমবঙ্গে একশো ষাট প্রয়োজন। জানি না, চলো এক একটা স্টেট ওয়াইজ যদি দেখো, এটা প্রথমে আমি ইউপি কে জাজমেন্ট করেছি, যার অ্যাভারেজ হাইট একশো পঞ্চাশ পয়েন্ট সাত। কত? একশো পঞ্চাশ পয়েন্ট সাত, মেয়েদের কথা বলছি। এখানে দেখো ছেলেদের একশো আটষট্টি, ঠিক আছে, ওখানে লম্বু লম্বু পাওয়া যায়, ছেলেরা ব্যাপক লম্বা হয়। মেয়েদের হাইট দেখো, মেয়েদের height general OBC S C একশো বাহান্ন সেন্টিমিটার। কত? একশো বাহান্ন সেন্টিমিটার। আমাদের স্টেটে এদের গড় উচ্চতা একশো পঞ্চাশ পয়েন্ট সাত আর আমাদের একশো একান্ন পয়েন্ট এক, মাত্র চার জিরো পয়েন্ট চার জিরো পয়েন্ট চার সেন্টিমিটার ব্যবধানের জন্য আমরা যেসব মেয়েদের পুলিশের চাকরি করতে, যেসব মেয়েরা পুলিশের চাকরি করতে চায় তাদের হাইট অন্তত এদের থেকে আট সেন্টিমিটার বেশি হতে হবে। ফিজিক্যালের বিষয়ে পিএমটি পিইটি চলো পরে হবে, আগে উচ্চতা, মেন হলো উচ্চতা। এদের এজ লিমিট দেখো আঠারো থেকে চৌত্রিশ বছর ছেলেদের, আর মেয়েদের আঠারো থেকে সাঁইত্রিশ বছর। কতটা ফ্যাসিলিটি বয়সের দিক থেকে। এবার অনেকে প্রশ্ন, স্যার ফিজিক্যাল এদের কেমন? দেখো ফিজিক্যাল দেখো, দেখো টু পয়েন্ট ফোর কিলোমিটার এদের চোদ্দ মিনিটে। অনেকের এই যায় দেখে মাথা খারাপ, আরে বাবা তাহলে কি হবে? আরে বাবা সবার জন্য হবে, যে পুলিশে যাবে তার জন্য তার সেরাটা বার করতে হবে, আর সেরাদেরকেই তো নিয়োগ করা হবে। ভুল হতে পারে, এখানে দেখা যাচ্ছে এই স্টেটের বিষয়, এটা ইউপি, এ আলাদা স্টেট, আমাদের স্টেট ডব্লিউবিপি, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমরা ইউপির রোল মডেল নেবেও না, কারণ ইউপির রোল মডেল আমাদের পছন্দ না। চলো জম্মু কাশ্মীর সব থেকে উচ্চতা, গড় উচ্চতা মেয়েদের সব থেকে বেশি, এখানে গড় উচ্চতা বেশি। দেখো এখানে দুটো ভাগ আছে, জম্মু সব থেকে উচ্চ হয়, মানে বেশি দেখা যাচ্ছে হাইট হয় জম্মুতে, এই জন্য জম্মুর দেখো গড় উচ্চতা এখানে না, এই যে একশো সাতান্ন পয়েন্ট ফাইভ এটা গড় না, এই উচ্চতা হলো ফিমেল কনস্টেবল কিংবা সাব ইন্সপেক্টরের জন্য জম্মু পুলিশে যারা যেতে ইচ্ছুক তাদের এই উচ্চতা হলে তাদেরকে গ্র্যান্ট করে। দেখো ফিজিক্যালে ওদের দেখা যাচ্ছে রান কি হবে, ওদের লং জাম্প হাই জাম্প সেসব বিষয় না, ওদের এই উচ্চতা হলে ওরা স্বপ্ন দেখার সাহসটুকু রাখবে। আর যেখানে আমাদের স্টেটে একশো অষ্টান্ন সেন্টিমিটার, একশো উনষাট পয়েন্ট পাঁচ সেন্টিমিটার যে মেয়ের উচ্চতা আছে, সে যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশের খাকি উর্দি পরার স্বপ্ন ছোটবেলা থেকে দেখে থাকে এবং তার জন্য নিজেকে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে থাকে, সেই পথের কাঁটা হতে পারে তার উচ্চতা, যেটা সে নিজে দেয় না, এটা ভগবান গিফটেড জিনিস। অনেক কিছু পরিবর্তন হয়। এরপর এই যে একশো বাহান্ন সেন্টিমিটার, এটা কাদের জন্য জানো? কাশ্মীর, লাদাখ। যেহেতু লাদাখ আর এখন নেই, লাদাখ তো দেখা যাচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গিয়েছে, আগে ছিল এই কাশ্মীর লাদাখের পারপাস। এদের উচ্চতা একশো বাহান্ন সেন্টিমিটার, অথচ সেখানে গড় উচ্চতা কত দেখো, একশো পঞ্চান্ন ধাক্কায়। হিমাচল প্রদেশ দেখো, হিমাচল প্রদেশে কনস্টেবল, যার যে স্টেটে গড় উচ্চতা একশো তিপ্পান্ন পয়েন্ট নাইন, মানে একশো চুয়ান্ন বলতে পারি তো নাকি? কত? একশো চুয়ান্ন আমি তো বলতে পারছি, তোমরা এখন বলতে পারো কিনা জানি না। স্টেট গভর্নমেন্টের কনস্টেবল কিংবা সাব ইন্সপেক্টর পরীক্ষিত এদের হাইট নিচ্ছে একশো পঞ্চান্ন, তার মানে গড় থেকে মাত্র এক সেন্টিমিটার বেশি হলে সে এই স্বপ্ন, কোন স্বপ্ন? এই ড্রেসের স্বপ্ন, এই খাকি উদ্দি ড্রেসের স্বপ্নের জন্য সে লড়াই করতে পারবে। সে পরীক্ষায় পাশ করে দিনরাত মেহনত করে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করবে, তারপর গিয়ে সে মাঠে গিয়ে ফেল করবে, তার জন্য সে দায়ী থাকতে পারে, তার জন্য সে নিজেকে দায়ী ভাবতে পারে, কিন্তু উচ্চতার জন্য তাকে বাদ দেওয়া হবে না। আর উচ্চতার জন্য যদি বাদ দেওয়া হয় তাহলে তার সে নিজে দায়ী না, এটা ভগবান সৃষ্টি করার সময় তাকে কেন এই উচ্চতাটুকু দেওয়া হয়নি এর জন্য দায়ী সে ভগবানকে করবে না সে নিজেকে করবে, এটা তার ভাবা উচিত। তাহলে এখানে মাত্র এক সেন্টিমিটার। চলো পাঞ্জাব, যেখানে একশো চুয়ান্ন পয়েন্ট ছয়, হিসাব করলে প্রায় একশো পঞ্চান্ন। দেখেছো গর্জিয়াস অফিসার, লেডি কুইন ডাবাং, এই যে লেডি ডাবাং, এদের এই লেডি ডাবাং হতে গেলে পাঞ্জাবে কত উচ্চতা? একশো সাতান্ন পয়েন্ট পাঁচ। কত? একশো সাতান্ন পয়েন্ট পাঁচ। এই একশো সাতান্ন জম্মু কাশ্মীর আছে, পাঞ্জাব আছে, হিমাচল প্রদেশ আছে, একশো সাতান্ন পয়েন্ট। কিন্তু এদের গড় দেখো প্রায় একশো পঞ্চান্ন, মানে actually two point five centimetre গড় উচ্চতার থেকে বেশি হতে হয়েছে। গড় উচ্চতার থেকে দুই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার অনেক মেয়েকে পাওয়া যাবে, কম না সে।
কম না। এবার যদি আমাদের পশ্চিমবঙ্গকে দেখো, এমন লেডি দাবাং যারা ভাবে এমন ড্রেস পরবে, হয়তো এখানে লেখা থাকবে ডব্লিউবিপি, এখানে দুটো স্টার সাব ইন্সপেক্টর, না হলে তারা নেই কনস্টেবল। এই হওয়ার জন্য যেখানে আমাদের গড় উচ্চতা একশো একান্ন পয়েন্ট এক মানে একশো একান্ন, প্রয়োজন একশো ষাট, ন সেন্টিমিটার। ন সেন্টিমিটার মানে বুঝতে পারছো? যাদের উচ্চতা আছে তারা ভাবছো যে না আমার তো আছে, আমার কি যায় আসে। কিন্তু যে মেয়েটা ভেবেছে যে না আমি স্টেটের সাব ইন্সপেক্টর হব, কিংবা আমি এই খাকি ড্রেসের জন্য লড়াই করব, সংগ্রাম করব, নিজেকে কষ্ট দেব, দু বছর লাগুক, তিন বছর লাগুক, চার বছর লাগুক, পরিশ্রম করব, সেই পরিশ্রমের সফলতা হিসাবে এক সময় ঠিক আমি এই ড্রেসটা গায়ে নেব, নিয়ে আমি সমাজের জন্য কাজ করব, আমি আমার রাজ্যবাসী, আমি আমার দেশের জন্য কাজ করব। যখন সে পরিশ্রম করে একটা এক্সামে এইটি ফাইভ স্কোর, এইটি ফাইভের মধ্যে সে সিক্সটি নাম্বার তুলে সে মাঠে ডাক পেল। সে মাঠে গিয়েছে, সে রানও প্র্যাকটিস করেছে। প্র্যাকটিস করার পরে সে জানে যে আমার রান চার মিনিট, তো চার মিনিটের জায়গায় আমার রান তিন তিরিশে তার রান উঠে যাবে, কারণ সে নিষ্ঠার সহিত পরিশ্রম করেছে, হার্ড ওয়ার্কিং করেছে। কিন্তু সে কল্পনায় ভাবতে পারেনি যে তার উচ্চতা একশো অষ্টান্ন পয়েন্ট নয় কিংবা একশো উনষাট পয়েন্ট সাত কিংবা একশো সাতান্ন পয়েন্ট পাঁচ এমন টাইপের উচ্চতা হওয়ার জন্য সে মাঠে নামতে পারেনি। তার এই খাকি ড্রেস পরার যে স্বপ্ন, সেই স্বপ্নটুকু কেড়ে নেওয়া হয়েছে। অন্যায়টা কি? কেবলমাত্র স্ট্যাটিক জিকে, কেবলমাত্র স্ট্যাটিক জিকে, হ্যাঁ, কেবলমাত্র স্ট্যাটিক জিকে হওয়ার জন্য যে সারা ভারতের মধ্যে সব থেকে বেশি মেয়েদের উচ্চতা কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ, যেখানে গড় হলো একশো একান্ন পয়েন্ট এক, আর সেখানে নেওয়ার জন্য একশো ষাট, ন সেন্টিমিটার। ভারতের যদি ভৌগোলিক অবস্থান দেখো, ভারতের ভৌগোলিক অবস্থান যার উপর বেশ করে ভাষা তৈরি হয়, যেমন আমরা ভারতের ইস্ট সাইডে থাকি, আমাদের ভাষা কি? আমাদের ভাষা কি? বাংলা। আমাদের পাশের প্রতিবেশী রাজ্য আসাম, তাদেরও ভাষা দেখো আসামি হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা র স্পেলিং তুলি, ওরা অ বা বয়ের স্পেলিং তোলে, এই তাছাড়া খুব আমরি পার্থক্য না। যদি দক্ষিণ দিকের রাজ্যে যাও, উড়িষ্যা, উড়িষ্যার প্রথম আমাদের পশ্চিমবঙ্গের টাচ সাইডের ভাষা কি হয়? বাংলা টোন। আর যদি তুমি উড়িষ্যার ওই সাইড আন্ধ্রা সাইড করে টোন দেখো, তাহলে ওদের থাকে তেলেগু তামিল টোন।
এক একটা জায়গার লোকেশন হিসেবে ভাষা। এই যেমন এখানে আছে কি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার ভাষা কি তামিল। তামিল তো অ্যাকচুয়ালি শ্রীলঙ্কা আলাদা একটা দেশ, তার প্রধান ভাষা তামিল, অথচ সেই তামিলনাড়ুর প্রধান ভাষা তামিল। তাহলে এদের কানেকশন থাকে, যেমন আমাদের ভাষার সাথে এখানে বাংলাদেশ, বাংলাদেশের ভাষা একদম সেম, শুধু হয়তো ভাষার শুদ্ধতা পার্থক্য। তাহলে ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে ভাষা নির্ভর করে, ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে গায়ের রং মানে ফর্সা কালো। যেমন তুমি সাউথ ইন্ডিয়ানে যাও, যদি সাউথ ইন্ডিয়ানে যাও দেখবে আমার মতন স্যাম্পল সব আছে, ওখানে যদি আমি চলে যাই আমি হিরো হয়ে যাব। তার কারণ কি, সাউথ ইন্ডিয়ানের তুলনায় আমার দেখতে একটু হলেও একটু হলেও মানে অ্যাভারেজ যে দেখতে, সেই দেখতে অ্যাভারেজ থেকে অন্তত আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভালো। কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হিসেবে অ্যাভারেজের থেকে আমি আরো ডাউনে আছি, ধরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অ্যাভারেজ তো ফিফটি পার্সেন্ট দেখতে ওয়েস্ট বেঙ্গলের গায়ের রং পরিষ্কার, তারপর অ্যাটিটিউড আমি যাব অনেক কিছু, কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমার স্থান কত পঁচিশ পার্সেন্ট। অথচ আমি সাউথ ইন্ডিয়া তামিলে যদি চলে যাই আমার এখানে এইটটি সেভেন পার্সেন্টের কাছে আছি, আমি ওদের কাছে লুকিং পেয়ে যাব। আবার যদি আমাকে তুমি নিয়ে যাও জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, তারপরে তুমি পাঞ্জাব হরিয়ানাতে নিয়ে যাও, ওদের কাছে আমি তো দেখা যাচ্ছে সাউথ ইন্ডিয়ানের থেকেও খারাপ হয়ে যাব। এবার যদি উচ্চতার কথা বলো, ভারতের উচ্চতাও ভৌগোলিক অবস্থানের উপরে। কেন? দেখ এই জায়গাগুলো, এই প্লটিং, এই প্লটিং, এই যে প্লটিং দেখছো তো, এই প্লটিং এর উচ্চতা থেকে লম্বা, ছেলে বলো মেয়ে বলো, বিশেষ করে এই যে চত্বরটা, এই চত্বরটা খুব লম্বা হয়। সাউথের এই পোর্শন, এই পোর্শনেও যথেষ্ট লম্বা দেখা যায় সাউথের পোর্শনে। এই পোর্শনটা দেখো, এই পোর্শনেও যথেষ্ট লম্বা দেখা যায়, কিন্তু এই যে পোর্শনটা দেখছো না, এখান থেকে এই পোর্শন, এই পোর্শন দেখবে, এখান থেকে ভারতের, আমরা তো সবাই ভারতের মধ্যে এই যে পোর্শন, মানে অ্যাকচুয়ালি হাইট দেখো, উচ্চতা দেখো সব থেকে কম। ইউপি কিছুটা মেনটেন করে হাইট ছেলেদের, কিন্তু তুমি বিহার, বাংলা, উড়িষ্যা, আমাদের নর্থ ইস্ট সাইড যে কটা স্টেট আছে, এসব স্টেটে আমাদের থেকে হাইটের শর্ট। অথচ তুমি যদি জম্মু কাশ্মীর, হরিয়ানা, পাঞ্জাব এদিকে দেখো, তাহলে দেখবে হাইট কি। বাবা, আমি যখন প্রথম দিল্লিতে যাই হরিয়ানা একটা ছেলের সাথে, তো আমার থেকে এতটা লম্বা, তার কাছে আমি ছোট বেটে। একটাই দেখো, আমাদের এই পশ্চিমবঙ্গের হাইট কত? একশো একান্ন পয়েন্ট এক, একশো একান্ন পয়েন্ট এক। মেয়েদের অ্যাভারেজ হাইট, মেয়েদের কথা বলছি, উত্তরপ্রদেশে একশো পঞ্চাশ পয়েন্ট সাত, জম্মুতে সব থেকে বেশি মেয়েদের হাইট হয়, এখানে কত একশো চুয়ান্ন পয়েন্ট নয়। তুমি হিমাচল প্রদেশের যদি হাইট দেখো, হিমাচল প্রদেশ এখানে হাইট একশো চুয়ান্ন পয়েন্ট ছয়। যদি রাজস্থানে দেখো একশো চুয়ান্ন পয়েন্ট ছয়, তার মানে অ্যাকচুয়ালি ভৌগোলিক অবস্থান যদি দেখো পশ্চিম সাইডে, বিশেষ করে ভারতের মানচিত্রের পশ্চিম সাইডের হাইট দেখো একশো চুয়ান্নর উপরে, আর এই সাইডের যদি দেখো পাঞ্জাব হরিয়ানা এখানে কত প্রায় চুয়ান্ন টাচ করছে, আর এটা তিপ্পান্ন পয়েন্ট সামথিং। আর আমরা তো কোথায় আছি হাইটে, মেয়েদের কথা বলছি, মেয়েদের হাইট একশো পঞ্চাশ পয়েন্ট সাত ইউপি, কোথায় আছে ইউপি, বিহার একশো পঞ্চাশ পয়েন্ট চার, ঝাড়খণ্ড আছে একশো পঞ্চাশ পয়েন্ট দুই, আর আমরা একশো একান্ন পয়েন্ট এক। কেন বলছি এই কথাগুলো? এখানে যদি আগে দেখো উচ্চতার দিক থেকে জম্মু কাশ্মীর দু হাজার এক সালের সেন্সেক্স, দু হাজার এক সালের ডাটা অনুযায়ী জম্মু কাশ্মীরের ছেলেদের গড় একশো আটষট্টি পয়েন্ট তিন আর মেয়েদের একশো চুয়ান্ন পয়েন্ট নয়। দেখো সব থেকে বেশি একশো চুয়ান্ন পয়েন্ট নয়। দেখো সেকেন্ড আছে পাঞ্জাব, সেকেন্ড আছে কি পাঞ্জাব একশো চুয়ান্ন পয়েন্ট ছয়, রাজস্থান একশো চুয়ান্ন পয়েন্ট ছয়। যারা একশো চুয়ান্ন পয়েন্ট মেয়েদের গড় উচ্চতা একশো চুয়ান্ন পয়েন্ট, সেই তিনটে স্টেট হলো জম্মু কাশ্মীর, পাঞ্জাব আর রাজস্থান, এই তিনটে। একশো তিপ্পান্নই আছে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড, হরিয়ানা। দেখো হরিয়ানাও তো একশো চুয়ান্ন পয়েন্ট আট, হরিয়ানাও একশো চুয়ান্ন পয়েন্ট আট, ভালো রকম ফাইটিং দিয়েছে। তারপরে দিল্লি একশো তিপ্পান্ন, আচ্ছা একশো চুয়ান্ন পয়েন্ট আট নয়, তার মানে একশো পঞ্চান্ন এদের অ্যাভারেজ হাইট হয়। হ্যাঁ না, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অ্যাভারেজ হাইট একশো একান্ন পয়েন্ট এক, আর ছেলেদের সেখানে একশো চৌষট্টি পয়েন্ট ছয়। কত? একশো চৌষট্টি পয়েন্ট ছয়। আসল খেলা তোমরা দেখছো তো কোন কোন স্টেটে? এই জম্মু কাশ্মীর, এই জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, পাঞ্জাব তিনটে স্টেট প্লাস হরিয়ানা আর উত্তরপ্রদেশ, এই পাঁচটা স্টেটকে অ্যানালিসিস করে দেবো যে সেখানে এই হাইট থাকার পরেও পুলিশ বিভাগে যে কনস্টেবল কিংবা সাব ইন্সপেক্টরের জন্য প্রস্তুতি নেয় তাদের উচ্চতা কত প্রয়োজন, সেখানে কত উচ্চতা নেয় যখন একশো পঞ্চান্নর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে অ্যাভারেজ গড়, আর সেখানে আমাদের একশো একান্ন, একশো একান্ন পয়েন্ট এক মানে একশো একান্ন, সেখানে আমাদের নিচ্ছে কত একশো ষাট, তার মানে ন সেন্টিমিটার গড় উচ্চতা থেকে ন সেন্টিমিটার বেশি হবে। কেন আমরা কি সব লম্বা চওড়া ওষুধ খেতে হবে? পিআরবি বোর্ড যদি মনে করে তাহলে অবশ্যই এটা চেঞ্জ করতে পারে। আমি প্রত্যেকটা স্টুডেন্ট, বিশেষ করে ফিমেল স্টুডেন্ট, যারা আমার স্টুডেন্টও না, যাদের উচ্চতা একশো সাতান্ন থেকে একশো ষাটের মধ্যে, আমি প্রত্যেকটা স্টুডেন্টের পক্ষ থেকে আমি পিআরবি বোর্ডের কাছে আন্তরিকভাবে আবেদন করব যে নেক্সট যে নোটিফিকেশন, সেখানে মেয়েদের উচ্চতার প্রসঙ্গে একটু অন্তত চিন্তা ভাবনা করা উচিত। প্রচুর মেয়ে সে তার স্বপ্ন, এই যে স্বপ্ন দেখেছে খাকি উর্দি পরার, তাদের পরীক্ষায় বসার আগে তাদেরকে ফেল হয়ে যেতে হচ্ছে। তার রিজন একটাই, তার কাছে উচ্চতা নেই একশো ষাট সেন্টিমিটার। আর আমাদের ভৌগোলিক অবস্থান, আমাদের ভৌগোলিক অবস্থান নির্দেশ করে যে একশো ষাট সেন্টিমিটার মানে একটা হিউজ গ্যাপ অ্যাভারেজ হাইট থেকে, যেখানে অন্যান্য state highest two point five centimetre, highest two point five centimetre পর্যন্ত উঠেছে, সেখানে যদি আমাদের একশো সাতান্ন সেন্টিমিটার, যেটা দু হাজার পনেরো পর্যন্ত ছিল, সেই হাইটে ফিরিয়ে নিয়ে আসা হয় একশো সাতান্ন, অন্তত ছ সেন্টিমিটার হোক, ছ সেন্টিমিটার হোক, তারপরেও আমাদের সেই আক্ষেপ নেই, অন্তত আমরা পরীক্ষায় বসার সুযোগ পাবো এবং সেই সাথে আমরা আমাদের স্বপ্নে যাওয়ার ইচ্ছাটুকু পেয়ে যাব। তার কারণ যদি উচ্চতায় আমাকে বাদ যেতে হয়, তাহলে আমি কখনো আমার যে স্বপ্ন, খাকি উর্দি পরার যে স্বপ্ন, সেই স্বপ্নে কখনো পৌঁছাতে পারবো না। এই জন্য সমস্ত মেয়ের পক্ষ থেকে, এই জন্য সমস্ত অ্যাসপিরেন্ট, বিশেষ করে যাদের উচ্চতা একশো সাতান্ন থেকে ষাট, প্রত্যেকটা স্টুডেন্টের পক্ষ থেকে পিআরবি বোর্ডের কাছে আন্তরিকভাবে আবেদন করব যে নোটিফিকেশনে মেয়েদের উচ্চতা যদি আপনাদের মনে হয় যে একশো সাতান্ন সেন্টিমিটারে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব, এবং এই একশো সাতান্ন সেন্টিমিটার নিয়ে আসলে অনেক মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম শুরু করে দেবে, তাদের মধ্যে আবার সেই জোশ চলে আসবে। অন্তত পিআরবি বোর্ড যদি একশো ষাট থেকে মাত্র তিন সেন্টিমিটার কমিয়ে মেয়েদের উচ্চতা প্রসঙ্গে একশো সাতান্ন নিয়ে যদি নতুন নোটিফিকেশন প্রকাশ করে, তাহলে পিআরবি বোর্ডের কাছে প্রত্যেকটা মেয়ে আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবে এবং আমরা সবাই পিআরবি বোর্ডের কাছে কৃতজ্ঞ থাকব। অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার ফিজিক্যাল হার্ড হয়ে যাক, ফিজিক্যাল ইউপিতে two point four kilometre, two point four kilometre ইউপিতে কত? টু পয়েন্ট ফোর কিলোমিটার চোদ্দ মিনিটে।
এখানে প্রয়োজন হলে যেহেতু ফোর্স, ফোর্সের জন্য একটা চলে অ্যাকচুয়ালি যত খুশি এর ওয়ার্কিং করানো যেতে পারে। আমার যদি ব্যক্তিগত অভিমত বলে যে না স্যার এখানে এসএসসি জিডি যেখানে হাইট একশো সাতান্ন, আরপিএফ এর হাইট একশো সাতান্ন, তাহলে সব জায়গায় হাইট যখন সেম, ফিজিক্যালে ওদের রানও ষোলোশো মিটার হোক চব্বিশশো, দেখো তিন কিলোমিটার পর্যন্ত দাও কোনো অসুবিধা নেই, অন্তত লড়াই তো করতে পারবে। যারা এমন চিন্তাধারায় থাকো তাদের কাছে বলছি, তোমরা লড়াই করছো, তারা লড়াই করতে পারছে না, কারণ তাদের উচ্চতা নেই বলে। আর উচ্চতা গড গিফটেড জিনিস, ওটা না কোনো ট্যাবলেট বা না কোনো এক্সারসাইজ না কোনো ব্যায়ামের সমাধান করা যায়। এই জন্য একশো সাতান্ন সেন্টিমিটার যদি উচ্চতা হয়, প্রচুর ক্যান্ডিডেট আবার মনোবল ফিরে পাবে এবং পিআরবি বোর্ডের কাছে চিরজীবন কৃতজ্ঞ থাকবে। যদি পিআরবি বোর্ড মনে করে যে উচ্চতা অত্যাধিক হয়ে গেছে অন্যান্য স্টেটে, কোথাও কোনো স্টেটে, ভারতের কোনো স্টেটে একশো ষাট সেন্টিমিটার নেই, অন্তত একশো সাতান্ন একটা ভালো কি পয়েন্ট, এখানে সেন্ট্রালের সমস্ত হাইট মেনটেন করে, আমরা একশো সাতান্নতে ফিরে যাব, তাহলে প্রচুর মেয়ে এখানে সুযোগ পাবে। ফিজিক্যালের পারপাসে এবার run, high jump, long jump অনেকে অনেক রকম ভাবতে পারে, এগুলো একান্ত ব্যক্তিগত পিআরবি বোর্ডের কাছে। তার কারণ পিআরবি বোর্ড যা মনে করে যে রান এই হবে ওই হবে তা হবে, সেটা পিআরবি বোর্ডের কাছে চিন্তা ভাবনা। এই যে একশো ষাট সেন্টিমিটার থেকে একশো সাতান্ন সেন্টিমিটার, এটাও আমরা পিআরবি বোর্ডের কাছে মন থেকে আন্তরিকতার সহিত অনুরোধ করছি যে স্যার আপনারা একবার ভেবে দেখুন, যে কোনো মূল্যে তিন সেন্টিমিটার কমিয়ে হাইটটা একশো সাতান্নই নিয়ে আসা যায় কিনা। সিদ্ধান্ত আপনাদের কাছে। ভারতের সব রাজ্যের হিসাব পরিপ্রেক্ষিতে আমাদের স্টেটে মেয়েদের হাইটটা একটা অত্যাধিক। এই হাইটের কারণে প্রচুর ছাত্রছাত্রী যারা এসএসসি জিডি প্রিপারেশন নিয়ে এসএসসি জিডি সিলেকশন বার করতে পারেনি, সেখানে একটা বয়স লিমিট থাকে, তারা স্টেটে এসে আর কোনো কিছু খুঁজে পায় না। তার কারণ স্টেটে অলরেডি তাদের হাইটের জন্য তারা পরিশ্রম করতে পারে না, তারা স্টেটে এসে স্টেট পুলিশ হওয়ার স্বপ্নটাও আর ভাবতে পারে না। তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে তাদের এই উচ্চতা। পিআরবি বোর্ডের কাছে মন থেকে আবেদন করব যে প্রত্যেকটা মেয়ে, বিশেষ করে যারা একশো সাতান্ন থেকে একশো ষাট সেন্টিমিটারের মধ্যে আছে, তাদের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা বারবার করে অনুরোধ করব এই বিষয়টা যাতে দেখতে। যদি আপনাদের মনে হয় যে না এটা গ্রহণযোগ্য, একশো ষাট সেন্টিমিটার থেকে একশো সাতান্নতে নিয়ে আসা সম্ভব, যেহেতু আপনারা মনে করলে সবকিছু সম্ভব, আপনার কাছে একান্তই অনুরোধ করব যে এই বিষয়টা একটু দেখবেন। আর এই বিষয়টা যদি মনে হয় যে নতুন নোটিফিকেশন একশো সাতান্ন সেন্টিমিটার এসে গিয়েছে, তাহলে প্রত্যেক স্টুডেন্ট একটা নতুন উদ্যম ফিরে পাবে। জয় হিন্দ, জয় ভারত।